শেষ হয়নি এখান থেকে শুরু প্রথম যে ছিল তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা হবে আগামী আঠারো তারিখ দুপুর আড়াইটার সময় এবং পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চাষ সিট আসবে এবং বিভিন্ন অপরাধীদের সামনে আনা হবে

পাঁচ দিনে যা করেছিল আমার মনে হয় সিবিআই পাঁচ মাসে সেটা করে সঞ্জয়কে একা সাজা ঘোষণা করলো আমরা এটাতে সন্তুষ্ট নয় বলে চাষি আসবে কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে মামলা করেছি এই যে বলছেন যে সন্তুষ্ট না আপনারা আমরা মনে করি সঞ্জয় দোষী বাট একা ও ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না একটা হসপিটালের জনবহুল হসপিটাল সেখানে কেউ একজন বাইরে এসে গেল হসপিটালের কেউ জানতে পারলো না এটা আমি মনে করি না আমি মনে করি হসপিটালের কেউ ইনভলভ তারা সবাই সামনে আসবে প্রকৃত তথ্য সামনে আসবে এবং সবাই যখন সাজা ঘোষণা পাবে তখন আমার মেয়ে এবং আমার আত্মার শান্তি একদম শেষ প্রশ্ন এই বিষয় নিয়ে তো সিবিআই এর আধিকারিক তদন্তকারী অফিসারদের সঙ্গে আপনারা কথা বলেছেন তাদের কি বক্তব্য না এখন আমরা সিবিআই আধিকারিকদের সাথে কথা বলছি বা তারা এই ফার্দার ইনভেস্টিগেশন নিয়ে বা ফার্দার আমরা বস্তুগুলো কোর্টের সামনে রেখেছি

সব পক্ষের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় এই কেসে রায় ঘোষণা আমাদের একটাই বক্তব্য যে আমরা এখানে এসেছি বিচার চাইতে এই ঘটনাতে যে বা যারা যুক্ত তারা যেন সামনে আসে বা যা যা এভিডেন্স এসছে সেইগুলো জজ সাহেব খতিয়ে দেখবেন আমাদের বক্তব্য হচ্ছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি এর আগে সিবিআই তাদের বক্তব্য বলেছিল তারপরে ডিফেন্স তাদের বক্তব্য বলেছে আমাদের বক্তব্য হয়ে যাওয়ার পর শেষ রিপ্লাই একটা সিবিআই দিয়েছেন এখানে বলে রাখছি যে যেই চাষি জমা হয়েছে তার একটা অংশ জমা হয়েছে প্রিলিমিনারিটা জমা হয়েছে এখনো সাপ্লিমেন্টারি জমা হয়নি যেটা এখনো ওটাতে জমা পড়েনি হয়তো আগামী দিনে জমা পড়বে এবং তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি এখনো তদন্ত চলছে আমরা আশা করছি তদন্ততে যদি অন্য বা যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসেছে সঞ্জয় রায় তার সর্বোচ্চ সাজা দাবি করে। দেখুন আমাদের আমাদের বক্তব্যে আমরা যা আমাদের আমাদের বক্তব্যে আমরা যা যা বলেছি সেটা লারনেট কোর্ট সেটাকে অ্যাপ্রিশিয়েট করে নোট ডাউন করেছেন। এবার বাকিটা জাজমেন্টে রিফ্লেকশন হবে কি সন্তুষ্ট ছিলেন আপনারা এখন তদন্ত নিয়ে যেই যেই জায়গায় আমাদের বক্তব্য ছিল আমরা সমস্ত বক্তব্যটা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট এবং তার পরবর্তীকালে কোর্টের থেকে লিভ চেয়ে নিয়ে আমরা ওরাল আর্গুমেন্ট যেটা আজকে করেছি সমস্তটা আমরা আমাদের ক্রিয়েতে তুলে ধরেছি সুপ্রিম কোর্টে তো পরিবারের তরফে একটা পিটিশন করা হয়েছে নতুন করে হাইকোর্টে একটা পিটিশন অলরেডি ফাইল করা হয়েছে যেখানে একটা ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি এখানে বলে রাখি ফার্দার ইনভেস্টিগেশন আর রি ইনভেস্টিগেশনের মধ্যে তফাত আছে আমরা রিভি ইনভেস্টিগেশন বলতে প্রথম থেকে শুরু করে সেটা আমরা চাইনি আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশন অলরেডি ফাইল করা হয়েছে সেইটা হাই অনারেবল হাইকোর্টেতে পেন্ডিং আমরা আমাদের যে বক্তব্য দিয়েছি সেখানেতে আমাদের যেই যা যা এভিডেন্স আপাতত এসছে সেই তার উপরে আমরা আমাদের নিজেদের বক্তব্য রেখেছি এবং আগেই একটু আগে বললাম যেটা হ্যাঁ আমরা সাহেবের কাছে আমরা যে সেট অফ আর্গুমেন্ট জমা করেছি তাতে আমরা যে ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি সেইটা উল্লেখ আছে এখানে আমাদের বলে রাখি ইনভেস্টিগেশন কিন্তু শেষ হয়ে যায়নি সেইটা এখনো কনক্লুডেড হয়নি যতক্ষণ না সেই পার্টটাও জমা পড়ছে ততক্ষণ আমরা আমরা যেটা জিজ্ঞাসা করছেন সন্তুষ্ট ওপর সেই জায়গাটা এই মুহূর্তে বলতে পারবো না কেন কনক্লুসিভ চার্জশিট সাবমিট হওয়ার পর সেইটা প্রডিউস করার পর যদি আমরা দেখি যে কোনো কিছু বাদ গেছে বা কিছু সেইখানটা আমাদের বলার জায়গা রয়েছে যেহেতু পুরোপুরি চার্জশিট এখন সাবমিট হয়নি তো আমাদের কিছু জায়গায় গিয়ে সেইটার জন্য আর কথা বলা হবে না চার্জশিট এবং লার্জার কনস্পিরেসি এই যে দুটো পয়েন্টে আপনাদের সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত সেই তথ্যটা উঠে এসছে এটাই হচ্ছে সিবিআই বক্তব্য আমাদেরও একটাই বক্তব্য আমরা তো স্পেসিফিক এই কেসটা কারোর এগেনস্টে স্পেসিফিক হয়নি এটা আনোনের এগেনস্টে কমপ্লেন আপাতত সঞ্জয় রায়কে আনা হয়েছে আমাদের যেটা দাবি যে বা যারা যারা যুক্ত এর সঙ্গে যুক্ত সবাই যেন সর্বোচ্চ সাজা পায় চার্জশিট জমা হয়নি এখনো সাপ্লিমেন্টারি সেইটার জন্য আমরা আশাবাদী হয়ে থাকবো আরো কিছু তথ্য যদি বেরিয়ে আসে এবং যাতে আমরা বলতে পারি দ্যাট দিস কেস হ্যাজ বিন প্রুফ সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার আগেই রায়দানের দিন ঘোষণা হয়ে গেল এটা কোথাও কি আপনাদেরকে মনে অবাক করছে মানে এটা কি এই রায়দান মানে হচ্ছে এই কেস এখানে শেষ হয়ে গেল এই কেস এখানে ইতি হয়ে গেল তা নয় যেইটুকু তথ্য পাওয়া গেছে যেই পাটটাতে সঞ্জয় রায়ের উপর চার্জশিট রয়েছে সেইটুকু পার সেইটুকু তথ্যের উপর বেশ করে সেই আরকি মানে আমাদের আর্গুমেন্ট ছিল সেই উপরে বেশ করে এভিডেন্স হয়েছে এবং সেইটার উপর বেশ করেই জজ সাহেব দেবে পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি বাকি কারণ নামে উঠে আসে অমর্ত দেবোকেট শিয়ালদা পোট সৌম্য রাজদীপালদার রাজীপালদারিয়ালদা কোট সৌমিক আমাদের আর্গুমেন্ট শেষ হলো দাদা একটু সামনে তাকিয়ে বলবে